বৃষ্টির কারণে জল জমছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে, জমা জলেই চলছে পঠন পাঠন। তাছাড়া বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে রীতিমতো অসুবিধায় পড়তে হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের চৌগাছা গাজনতলার একটি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের ক্লাসরুমে হাঁটু জল। প্রতিটি বিদ্যালয়ে যখন প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে দিন শুরু হয়, তখন এই বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হয় ক্লাসরুমের জল ছেঁকে বের করার মধ্য দিয়ে। তবুও ক্লাসরুমের মধ্যে জল থাকায় জমা জলেই চলছে ক্লাস। শুধু তাই নয়, জল থাকার কারণে একই ঘরে চলে তিনটি আলাদা আলাদা শ্রেণীর ক্লাস। এই ঘটনা একদিনের নয়, দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। বর্ষার কারণে অল্প বৃষ্টিতেই ক্লাসরুমে জল ঢোকায় রীতিমতো অসুবিধার সম্মুখীন হচ্ছে সবাই। তবে শুধু বিদ্যালয়ের শ্রেণীকক্ষেই নয়, বিদ্যালয়ের আসার রাস্তাতেও জল জমার কারণে জল পাইয়েই বিদ্যালয়ে আসতে হয় ছাত্রছাত্রীদের। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু মণ্ডল বলেন, তিনি এই অসুবিধার কথা স্থানীয় বিডিও অফিসে বারবার জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। বিদ্যালয়ের দশ বছরের টিচার ইনচার্জ সুপ্রিয়া বিশ্বাস জানান, তিনি দশ বছর ধরে জানালেও কোনো সুরাহা হয়নি। বিদ্যালয়ের অন্য এক শিক্ষিকা প্রিয়াঙ্কা খা বলেন, এসআই অফিসেও বারবার জানানো হয়েছে। তারা জানিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব সমস্যা মেটানোর ব্যবস্থা করা হবে, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এ বিষয়ে কৃষ্ণগঞ্জের বিডিও সৌগত সাহাকে সমস্যার কথা জানাতে চাইলে তিনি জানিয়েছেন বিষয়টি সত্যি। তিনি আরও জানিয়েছেন, পরিকল্পনা করে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করা হবে। উল্লেখ্য, এই বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রী পড়তে আসে তাদের বেশিরভাগই আদিবাসী সম্প্রদায়ের। বিদ্যালয়ে গেলে দেখা যায় জল যন্ত্রণা সহ্য করেই খুদে খুদে সব পড়ুয়ারা ক্লাস করছে।
বলছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে যে কথাতে বড় হবে না কিন্তু কাজে বড় হবে। এই কথাটা বলা কেন বলেছে? কেননা আমরা আমরা হচ্ছে অনেক কিছু বড় বড় কথা বলি, এই করব, এই করেছি বা অনেক কিছু কথা বলে টলে, কিন্তু সেগুলো আসলে করে দেখায় না। তাই বলছে যে সেটা না করে আমরা আগে যদি কাজে সব কিছু করে দেখাই, কোনো ভালো কাজ যা কিছু কাজ কাজে করে দেখালে সেটাই হচ্ছে আসল বড় হওয়া। তাই বলেছে যে আমাদের দেশে পারবি লিখতে, চলে আসো, চলে আসো, লিখবে। দুজনেই আসো, দুজনকে লিখতে দেবো, দুজনেই চলে আসো। তুমি যাও, অনুপ চলে যাও ক্লাসে। আচ্ছা ঠিক আছে, আমি ধরছি।
করে জল ঢুকে যায়, সেই জল পরিষ্কার করে আমরা ক্লাস করি। রাস্তার ধারে অনেক জল, এক হাঁটু করে এ প্রত্যেক দিন জল সাফ করতে হয়। বৃষ্টির জল হলে আমাদের স্কুলে জল ঢুকে যায়। প্রত্যেক দিন জল সাফ করতে করতে আমাদের শরীর খারাপ হয়ে যায়।
সেই জন্য কি স্কুলে আসো না?
হ্যাঁ।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি স্কুলের ভেতর যাতে জল না ঢোকে।
তোমার নাম?
সুমিত্রা মল্লিক।
আমাদের স্কুলে এসেই জল পরিষ্কার করতে হয়, আবার ক্লাসের ভেতরে জল ঢুকে যায়, আবার স্যার স্যার ম্যামরা ভিজে ভিজে স্কুলে আসে, আবার জ্বর আসে পরিষ্কার করতে গেলে, আবার এই আবার এই ক্লাসের ভেতর জল ঢুকে যায়, আমরা ক্লাস করতে পারি না, আমরা ক্লাসের ভেতরেই খেলা করি, ও ক্লাসের ভেতরেই খেলা করি।
জলে আমাদের
তোমাদের কি কি অ- কি চাচ্ছ তোমরা?
আমরা আমাদের এই স্কুলের ভেতরে জল না ঢোকে তাই চাই।
আমরা চাই স্কুলে যেন জল না থাকে।
তোমার নাম?
রাজদীপ বাগ।
কিসে পড়ো তুমি?
করে।
স্কুলে বাইরেও জল, ভেতরেও জল, তার জন্য স্কুলে কোলে করে দিয়ে গেল।
আবার স্কুল থেকে কোলে করে কি বাড়ি নিয়ে যান?
হ্যাঁ, স্কুলে ছুটি হয়ে গেলে বাড়ি কোলে করে নিয়ে যায়।
কেন নিয়ে যান?
বাচ্চাদের শরীর শরীর খারাপ মারাপ করবে বলে এর জন্য।
আপনার নাম?
রূপাবাদ।
জয়েন করি দু হাজার দশ সালের এপ্রিল মাসে, তখন থেকেই আমি বৈশাখ মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত এই রাস্তাতে প্রচুর জল দেখেছি এবং ঘরেও জল দেখেছি। কিন্তু সেই পরিস্থিতির মধ্যে আমাদের ক্লাস করতে হতো এবং বাচ্চাদেরকেও সেইভাবে মানে দেখাশুনো করে আমাদের ক্লাস করাতে হতো। এবং আমাদের স্কুলে বর্ষার সময়ও বাচ্চারা উপস্থিত থাকে বেশি, যে দু একজন থাকে তা না, প্রতিটা বাচ্চাই প্রায় স্কুলে আসে এবং আমাদের মিড ডে মিলও ঠিকঠাক হয়। কিন্তু এই পরিস্থিতিতে এগুলো করা আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। ক্লাস জলের মধ্যে করতে হচ্ছে এবং পড়াশুনোও জলের মধ্যে করাতে হচ্ছে। দেয়াল টেয়াল সব ভিজে রসে একদম বোর্ড টোর্ড সব অকেজো, লেখাজোখাও ঠিক করা যায় না। এই পরিস্থিতিতে আমি চাই আমার স্কুলের উন্নতি হোক এবং কিভাবে হবে সেটা সরকার বুঝবে, কিভাবে করবেন তারা, এটাই আমি বলতে চাইছি।
না, বলছি আপনি তো অনেক দিন ধরে স্কুলে আছেন, প্রায় বারো চোদ্দ বছর। আপনি ঊর্ধ্বতম কর্তৃপক্ষ জানিয়েছিলেন?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানিয়েছি এবং সেটা পেপারেও আমাদের দেওয়া হয়েছিল, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া বিশ্বাস।
আপনি কি পদে আছেন?
আমি আগে টিআইসি পদে ছিলাম, এই দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি জানুয়ারি পর্যন্ত ছিলাম, ফেব্রুয়ারি এক থেকে এই হেডমাস্টারমশাই এসেছেন।
স্কুলে জল বাঁধে, এটা সমস্যা। ছেলেপিলে আসতে পারে না, পড়তে মরতে পারে না, জ্বর জ্বর আসে। মাস্টারমশাইকে আমি প্রতিদিনই বলি যে মাস্টারমশাই, বিডিও অফিসে জানান, এটা খুব অসুবিধেই হচ্ছে আমাদের, খুব অসুবিধে। অনেক দিনকার স্কুল, নিচটা মাটি দিয়ে দিয়ে রাস্তা সব ভরাট হয়ে গেছে, ঘরটা নিচু হয়ে গিয়েছে।
স্কুলের এখন অবস্থা, এই ক্লাসরুমের মধ্যে জল, আমাদের যেখানে অফিস রুম, অফিস রুমের মধ্যে জল, তিন থেকে চার ইঞ্চি করে জল। একটু বৃষ্টি হলেই চারপাশ থেকে জল সব করে উঠে চলে আসছে ভিতরে। এবার আমরা কি করছি, আমাদের বাচ্চাদের তো ডাকতে পারি না প্রত্যেক দিন, এই আমরাও একটু ইয়ে করছি, ফেলে নিচ্ছি, বাচ্চাদের একটু নিয়ে নিচ্ছি সঙ্গে, কোনো কোনো সময় ওরা একটু দাঁড়িয়ে থাকছে। মানে খুবই অস্বাস্থ্যকর পরিবেশ।
স্কুলে ঢুকে যে প্রেয়ারটা হয়, প্রেয়ারটা না করে আপনারা কি করছেন?
আমরা পেয়ারটা আগে কোনো রকম একটু সেরে নিয়েই ক্লাসে ওরা ব্যাগটা বেঞ্চের উপরে রাখছে, তারপরে একটু জল টল একটু ইয়ে করে নিচ্ছি। জল তো কমানো যাচ্ছে না, জল থেকেই যাচ্ছে। তারপর আবার কী করি, যখন আমাদের মিড ডে মিলটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে যে ঘরটা একটু উঁচু আছে ওই উঁচু ঘরটাতে কী করছে, বাচ্চা সবগুলোকে নিয়ে আমরা মাস্টারমশাইরা তিন কোণে তিনজন বসছি, তিনটে ক্লাস নিয়ে, টু থ্রি ফোর নিয়ে তিন ক্লাসে তিন কোণে বসে যাচ্ছে।
আপনারা কি এ বিষয়ে কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, ব্লককে জানিয়েছি। আর তার আগে একটা চিঠি করেছিলাম এইচআই অফিসে, সেই চিঠিটা আবার করা হয়ে গেছিলো একটু পরে আর কি, শুনলাম যে অনেক আগেই সেগুলো সই হয়ে গেছে। পরে ম্যাডামকে জানিয়ে এসেছি এই অল্প দিন আর কি। ম্যাডাম বললো ঠিক আছে, আমি চেষ্টা করছি তোমাদের এটা ইয়ে করে ব্লককে আমি গিয়ে দেখি কতটা কী করা যায়।
ইনকোয়ারি কি করতে এসেছিলেন?
না, এখনও আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের একটা রিপেয়ার করে যাতে ক্লাসের উপযুক্ত পরিবেশ হয়, এইটাই চাচ্ছি আমরা।
কোথায় এটা, জায়গাটা কোথায়, কোন স্কুল?
এটা এটা হচ্ছে চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয়।
আপনি কোন পদে আছেন?
আমি আছি প্রধান শিক্ষক পদে আছি।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু মণ্ডল।
প্রার্থনা সঙ্গীত দিয়ে ঘর ফর খোলার পরে প্রার্থনা সঙ্গীত শুরু হয়। কিন্তু আমাদের স্কুলে আমরা প্রথমে এসেই একদম লেগে পড়ি জল ফল ফেলতে, মানে মোটামুটি বর্ষাকালটা জুড়েই এটা চলে। সমস্ত জল টল ফেলে একটু জায়গা মোটামুটি করে নেওয়া হয়, তারপরে আমরা প্রার্থনা সঙ্গীত করে তারপরে ক্লাস শুরু করি। আর আমাদের যেহেতু ঘরগুলোতে সব জল আছে, দু একটা দুটো ঘরে মোটামুটি অল্প জল একটা ঘরে, আর একটা ঘরে জল নেই, তা সেই ঘর দুটোতে সমস্ত ক্লাসকে স্থানান্তরিত করে করতে হয়। কিন্তু ওই ঘরের একটা সমস্যা আছে যে বোর্ড খারাপ, কেন ওটাও বৃষ্টির জল চুইয়ে চুইয়ে পড়ে বোর্ডটা নষ্ট হয়ে গেছে। তাই এরকম অবস্থায় আমাদের ইয়ে বোর্ড দিয়ে কাজ চালানো হয়। এভাবে চলছে রোজ আমাদের ওই জল ফেলে স্কুল শুরু হচ্ছে, আবার মানে সে তারপরেও জল আবার উঠে যাচ্ছে। এটাও একটা সমস্যা, আর কোনো সেভাবে কিছু সুরাহা হচ্ছে না।
আপনাকে তো দেখলাম আপনি হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করছেন।
হ্যাঁ, সে আমাদের করতেই হবে, কিছু করার থাকে না। মানে একসাথে সবাইকে রাখলে ক্লাস করানো খুব মুশকিল হয়ে যায়, সেই জন্য আমাদের ঘর তো লাগবেই, তিনটেই রুম আমাদের, আর তার মধ্যে দুটো রুমে তো জল রয়েছে, অফিস রুমে রয়েছে, এই ঘরটাতেও জল রয়েছে, আর একটা রুম শুধু ফাঁকা। সেজন্য আমাদের করাতেই হয়, ক্লাসের সমস্ত কিছু জলের মধ্যেই করতে হয়। আমার প্রিয়াঙ্কি খাঁ।
আমাদের আ কাছে যে রিপোর্টটা আসলো, যাতে আমরা দেখতে পেলাম যে ওখানে পাঠিয়ে ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে যে ওখানে কিছু আ স্কুলের বাচ্চাদের ওখানে বৃষ্টির জল জমে গেছে। তো আমরা এটা পরিকল্পনা করছি আর আমরা চেষ্টা করছি যাতে জলটাকে আ বের করে দেওয়া যায় পাম্প সেট বা কিছু লাগিয়ে।
স্যার, ওই চৌগাছা প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যে হাঁটু জল, সেখানে ছাত্রছাত্রী দাঁড়িয়ে ক্লাস করছে,
হ্যাঁ, ওটাই আমরা এই এই তো যা বৃষ্টি হচ্ছে, আ মানে এখন তো কিছু সেভাবে করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি যে জলটাকে বের করে দেওয়া যায়।
যে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তো।
আর নেক্সট ওখানে আ ব্লিচিং ছড়ানো বা ওখানে যা, যা আ আ প্রিকশনারি মেজার নেওয়া আ স্বাস্থ্যর দিক থেকে, সেটা আমরা নিয়ে নিচ্ছি। আর আমরা একটা পরিকল্পনা করছি যে সামনের বার থেকে ওই জিনিসটা না হয়।